আসুন হিতোপদেশ তিন অধ্যায় পাঁচ পদ দেখি।
잠언서 삼 장 오 절의 말씀 함께 보시겠습니다. 너는 마음을 다하여 여호와를 의뢰하고 네 명철에 의지하지 말라.
তুমি সমস্ত চিত্তে সদাপ্রভুতে বিশ্বাস করো, তোমার নিজ বিবেচনায় নির্ভর করিও না।
너는 범사에 그를 인정하라 하였습니다.
তোমার সমস্ত পথে তাহাকে স্বীকার করো, তাহাতে তিনি তোমার পথ সকল সরল করিবেন।
그리하면 네 길을 지도하시리라 하였습니다.
আসুন সাত পদ থেকে শুরু করি।
그 다음에 칠 절에 계속 봅시다.
আপনার দৃষ্টিতে জ্ঞানবান হইও না, সদাপ্রভুকে ভয় করো, মন্দ হইতে দূরে যাও।
스스로 지혜롭게 여기지 말지어다. 여호와를 경외하며 악을 떠날지어다.
ইহা তোমার নাভির স্বাস্থ্যস্বরূপ হইবে, তোমার অস্থির মজ্জাস্বরূপ হইবে।
이것이 네 몸의 양약이 되어 네 골수로 윤택하게 될 것이라 하였습니다. 우리가 천국 가는 그날까지 우리한테는 지혜의 도움을 받아야 될 너무나도 많은 순간들이 있을 것입니다.
স্বর্গরাজ্যে যাওয়ার দিন পর্যন্ত অনেক পরিস্থিতি আসবে যখন আমাদের বুদ্ধির সাহায্য দরকার। কখনো কখনো দিয়াবলের বাধা এবং বিভিন্ন অত্যাচার ও সমস্যার মধ্যে আমরা হয়তো ঘুরে বেড়াই এবং হারিয়ে যাই, এটা না জেনে যে এটা করা ঈশ্বরের মহিমা প্রকট করার একটা পথ, নাকি সেটা করা হল মহিমা দেওয়ার পথ।
때로는 마귀들의 훼방과 때로는 여러 가지 그 핍박과 곤란 속에서 이리 하는 것이 하나님 영광 나타내는 길일까, 저리 하는 것이 영광 돌리는 길일까 알지 못해서 방황하고 유리할 때가 많을 것입니다. 그래서 성경은 거기에 대한 답으로서 범사에 그를 인정하라, 그리하면 네 길을 지도하시리라는 답을 주고 계십니다.
সেই জন্যই বাইবেল উত্তর দেয়, তোমরা সমস্ত পথে তাহার বশীভূত হও, তাহাতে তিনি তোমাদের পথ সরল করিবেন।
그래서 요한계시록 이십이 장에 성령과 신부께서는 항상 우리 자녀들에게 삶의 길, 생명의 길, 영생의 길로 우리들을 인도하시는 지혜를 제공하신다는 것을 범사에 믿고 알고 계시면 되겠습니다.
অতএব আমাদের শুধু বিশ্বাস করা এবং জানা দরকার যে প্রকাশিত বাক্য বাইশ অধ্যায়ের আত্মা ও কন্যা আমাদের সর্বদা জ্ঞান প্রদান করেন, যারা আমাদের জীবনের পথ, জীবনযাপনের পদ্ধতি এবং অনন্ত জীবনের পথে পরিচালনা করেন। যদি আমরা এরকম করি, আমরা সবসময় একটা আশীর্বাদপূর্ণ জীবন বজায় রাখতে সক্ষম হব।
그리 하신다면 항상 축복된 삶을 유지해 갈 수가 있을 것입니다.
আমরা কি হিতোপদেশ দুই অধ্যায়ের পুস্তকে আরও একটা পদ খুঁজে দেখব?
잠언서 이 장 말씀 하나 더 찾아보도록 할까요?
আসুন হিতোপদেশ দুই অধ্যায় এক পদ দেখি।
잠언서 이 장 일 절의 말씀 함께 보시겠습니다. 내 아들아, 네가 만일 나의 말을 받으며 나의 계명을 네게 간직하며 네 귀를 지혜에 기울이면 네 마음을 명철해 두며 지식을 불러 구하며 명철을 얻으려고 소리를 높이며 은을 구하는 것 같이 그것을 구하며 감추인 보배를 찾는 것 같이 그것을 찾으면 여호와 경외하기를 깨달으며 하나님을 알게 되리니 대저 여호와는 지혜를 주시며 지식과 명철을 그 입에서 내심이며 그는 정직한 자를 위하여 완전한 지혜를 예비하고 계시더라 하였습니다.
বৎস, তুমি যদি আমার কথা সকল গ্রহণ করো, যদি আমার আজ্ঞা সকল তোমার কাছে সঞ্চয় করো, যদি প্রজ্ঞার দিকে কর্ণপাত করো, যদি বুদ্ধিতে মনোনিবেশ করো, হাঁ, যদি সুবিবেচনাকে আহ্বান করো, যদি বুদ্ধির জন্য উচ্চৈস্বর করো, যদি রৌপ্যের ন্যায় তাহার অন্বেষণ করো, গুপ্তধনের ন্যায় তাহার অনুসন্ধান করো, তবে সদাপ্রভুর ভয় বুঝিতে পারিবে, ঈশ্বর বিষয়ক জ্ঞান প্রাপ্ত হইবে। কেননা সদাপ্রভুই প্রজ্ঞা দান করেন, তাহারই মুখ হইতে জ্ঞান ও বুদ্ধি নির্গত হয়। তিনি সরলদিগের জন্য সূক্ষ্ম বুদ্ধি।
정직한 자를 위하여 완전한 지혜를 예비하시며 행실이 온전한 자에게 방패가 되시나니 대저 그는 공평의 길을 보호하시며 성도들의 길을 보존하려 하심이라.
অন্য সংস্করণে বলা হয়েছে জ্ঞান রাখেন, যাহারা সিদ্ধতায় চলে তিনি তাহাদের ঢাল। তিনি বিচারের মার্গ সকল রক্ষা করেন, আপন সাধুদের পথ সংরক্ষণ করেন।
그런즉 네가 공의와 공평과 정직과 곧 모든 선한 길을 깨달을 것이라.
অতএব তুমি ধার্মিকতা ও বিচার বুঝিবে, ন্যায় ও সমস্ত উত্তম পথ বুঝিবে।
곧 지혜가 네 마음에 들어가며 지식이 네 영혼에 즐겁게 될 것이라 하였습니다.
কেননা প্রজ্ঞা তোমার হৃদয়ে প্রবেশ করিবে, জ্ঞান তোমার প্রাণে তুষ্টি জন্মাইবে।
우리의 명철에만 의지하지 말고 우리의 생각에만 의지하지 말고 하나님의 지혜와 하나님의 명철도 많이 간구하는 가운데 올바른 믿음의 길 항상 나아갈 수 있는 여러분과 제가 반드시 되어야 되겠습니다.
আমাদের বিশ্বাসের সঠিক পথে চলা উচিত এবং আমাদের বুদ্ধি বা নিজেদের চিন্তার উপর নির্ভর করে না। শুধু এমন ব্যক্তিই যে হওয়া উচিত তাই নয়, বরং এমন ব্যক্তিও হওয়া উচিত যারা ঈশ্বরের জ্ঞান ও বোধশক্তি খোঁজে।